আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। দর্শক বন্ধুরা, আজকে আমরা চলে আসছি নারায়ণগঞ্জ জেলার রূপগঞ্জ উপজেলার বাগানবাড়িতে। আজকে আমরা আছি এখানে দিয়া এগ্রোতে, যার উদ্যোক্তা হচ্ছেন মাসুম ভাই, যিনি মূলত ব্যবসা করেন। তো উনি ব্যবসা করার পাশাপাশি মূলত শখ থেকে দুই আড়াই বছর পূর্বে এখানে অল্প কিছু ছাগল দিয়ে উনি এই খামারে যাত্রাটি শুরু করেছিলেন। তো আসলে ওনার যে শখের খামার, উনি এখানে সময় দিতে পারতেছেন না, উনি যেহেতু ব্যবসা করেন। ওনার এই খামারটি মূলত উনি কর্মচারীর মাধ্যমে উনি দেখাশোনা করতেন। তো আমরা যেটা সবসময় দেখে থাকি যে কর্মচারীর মাধ্যমে কিন্তু আসলে খামার করে খুব বেশি একটা লাভবান হওয়া সম্ভব না, নিজে সময় না দিতে পারলে। তো ওনার ক্ষেত্রে কিন্তু সেটি হয়েছে। তো ওনার এই খামারে কিন্তু বর্তমানে আসলে লস হচ্ছে এবং ওনার এখানে আরো বিভিন্ন সমস্যা রয়েছে। নিচু এলাকা যেখানে আসলে ঘাস পাওয়া যায় না, বিভিন্ন সমস্যার কারণে কিন্তু আসলে এখন উনি এই খামারটি বন্ধ করে দিবেন। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু খুব সুন্দর সুন্দর কিছু তোতাপুরি ছাগল রয়েছে, তারপর ওনার এখানে বাগাতোতা ছাগল রয়েছে এবং আফ্রিকান যে বয়ার ছাগল রয়েছে সেই ছাগল রয়েছে এবং এখানে আপনারা বাচ্চা ছাগল, বড় ছাগল এবং বিশাল বিগ সাইজের কিন্তু পাঠাও রয়েছে। তো আপনার এই ছাগলগুলো কিন্তু এখানে এসে দেখে শুনে যাচাই বাছাই করে কিন্তু আপনারা সংগ্রহ করতে পারবেন। তো আজকে আমরা আপনাদেরকে ছাগলগুলো দেখাবো এবং এগুলো দরদাম সব বিস্তারিত জানাবো। তো চলুন আমরা কথা বলি জুয়েল ভাইয়ের সাথে এবং আপনাদেরকে ছাগলের দরদাম সব বিস্তারিত জানাই। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
ভাই প্রথমে একটু আপনার পরিচয় দিবেন।
আমার নাম মোহাম্মদ জুয়েল। আর এই খামারটা আমার বোন জামার, আমরা এই খামারটা দেখশোনা আছে আর কি।
দেখাশোনা করতেছেন। আচ্ছা, কতদিন পূর্বে আপনাদের এই খামারি যাত্রা শুরু হয়েছিল?
দুই আড়াই বছর হবে।
দুই আড়াই বছর। আচ্ছা, তারপর বোন জামাই কি করে মূলত?
উনি ওনার আরেকটা ব্যবসা আছে আলাদা, এখানে খামার করেন।
আচ্ছা, ব্যবসার পাশাপাশি এখানে খামার করা হয়েছে। খামারটা দেখাশোনা করতেছেন আপনারা?
আপনার
কতগুলো ছাগল দিয়ে খামারের যাত্রা শুরু হয়েছিল?
আমরা আসলে সাত আটটা এরকম প্রথম আনছিলাম, তারপর থেকে এগুলো বাচ্চা থেকেই এগুলো হয়েছে, ছাগল বাচ্চা দিছে অনেকগুলো।
আচ্ছা আচ্ছা, এখন কতগুলো আছে?
এখন তো দেখতে পাচ্ছেন অনেকগুলো হয়ে গেছে,
এখন মোটামুটি ছোট বড় কতগুলো আছে আনুমানিক?
আহ পনেরো বিশটার মতো আছে।
পনেরো বিশটা আছে। আচ্ছা, কি কি জাতের ছাগল রয়েছে এখানে?
আমাদের এখানে তোতাপুরি আছে, তারপরে যে বাঘা তোতা আছে, তারপরে স্পেশালি ভাবে একটা হরিণের বাচ্চার মতো একটা ছাগল আছে।
আচ্ছা আচ্ছা, বয়ের ছাগলও আছে।
হ্যাঁ, বয়ার ছাগল আছে।
আচ্ছা, সবই তো উন্নত জাতের এবং খুব সুন্দর সুন্দর ছাগল দেখতে পাচ্ছি।
হ্যাঁ, সবই উন্নত জাতের। এগুলো সব আসলে শখের, শখের ছাগল।
শখের। আচ্ছা আচ্ছা, এই যে শখের খামার, হ্যাঁ, দুই আড়াই বছর হয়েছে, এখনই আবার বন্ধ করে দিতে যাচ্ছেন। আপনি তো আমাকে ফোনে বললেন যে ভাই ছাগল সব বিক্রি করে দিব, শখ কি দুই আড়াই বছরে শেষ হয়ে গেছে?
না না, আসলে শখ শেষ হয় নাই, শখ তো কখনো শেষ হয় না।
আচ্ছা
আর এই খামারটা বন্ধ করার একটাই কারণ, এটা হচ্ছে এই আশেপাশে অনেক, এটা অনেক নিচু এলাকা, এখানে ঘাসের খুবই প্রবলেম, ঘাস পাওয়া যায় না।
আচ্ছা আচ্ছা
আর বৃষ্টি বাদল দিন আসলে খামারের আশেপাশে পানিটা ভরে যায়। তো এগুলার আসলে এগুলোর আসলে না খাওয়া কষ্ট দেওয়ার চাইতে এগুলো আসলে বিক্রি করে দেওয়া অনেক ভালো।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আমরা আসার সময় রাস্তাতে অনেক কষ্ট হয়েছিল। আচ্ছা,
আর খামারের মালিক যেহেতু থাকে না, ওই জায়গায় খামার আসলে চলে না।
যখন যখন
আচ্ছা, এটা একটা খুব সুন্দর এবং সত্যি কথা বলছেন যে আসলে মালিক নিজে সময় না দিতে পারলে ওই খামার আসলে লাভ করাটা খুব।
ওই খামার আসলে লাভ লাভজনক হয় না, আর লাভজনক হলেও ওরকম হয় না, খুবই কষ্টকর লাভজনক করাটা।
আচ্ছা আচ্ছা, এই যে আপনার
আর আসলে আমরা ওরকম সময় দিতে পারি না, আমরাও চাকরি বাকরি করি, আমার এরকম
আচ্ছা, তাহলে মূলত কি খামারটা কি কর্মচারীর মাধ্যমে পরিচালনা করতেছেন আপনারা?
হ্যাঁ কর্মচারীর মাধ্যমে রাখতেছি। আর আমরা আইসা আইসা কি দেখা যায় দূর থেকে যতটুকু করা যায়, সেই জন্য আর কি আমরা
আচ্ছা, এই যে আপনার দুলাভাইয়ের সময় দিতে পারতেছে না, আপনারাও সময় দিতে পারতেছেন না, কেউই খামারটাতে প্রপারলি সময় দিতে পারতেছে না, এক্ষেত্রে যে দুই আড়াই বছর ধরে খামারটা পরিচালনা করতেছে, এতে কি আপনাদের লাভ হয়েছে না লস হয়েছে? সত্যি কথা বলবেন,
আমাদের আসলে লাভ হয় না, লসই আছে।
লসই আছেন। আচ্ছা, তাহলে মূলত হচ্ছে যে লস হচ্ছে এবং যেহেতু সময় দিতে পারতেছে না এবং আরো বিভিন্ন সমস্যা রয়েছে, সবকিছু মিলে এখন খামারটা বন্ধ করে দিচ্ছে।
হ্যাঁ বন্ধ করে দিচ্ছি।
আচ্ছা, সব ছাগলই তো বিক্রি করে দিবেন?
হ্যাঁ সব ছাগল বিক্রি করে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, এখানে আপনার সর্বনিম্ন কত থেকে সর্বোচ্চ কেমন দামের ছাগল রয়েছে জুয়েল ভাই?
আমাদের এখানে চল্লিশ থেকে শুরু করে এক লাখ টাকা পর্যন্ত ছাগল আছে,
চল্লিশ থেকে শুরু করে এক লক্ষ টাকা।
এক লক্ষ টাকা পর্যন্ত।
যেহেতু আপনারা এখানে দেখতে পারেন যে অনেক বড় একটা পাটাও রয়েছে।
হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে, ঠিক আছে জুয়েল ভাই, যেহেতু খামারটা বন্ধ করে দিবেন, আমার অনেক দর্শকই রয়েছে যে আপনাদের মতো খামারিদের কাছ থেকে সুস্থ সবল ছাগলগুলো সংগ্রহ করতে চায়, তো চলেন ছাগলগুলো একটু দর্শকদেরকে দেখাই। জুয়েল ভাই, শুরুতে মাশাআল্লাহ আমরা খুব সুন্দর একটি ছাগল দেখতেছি।
ঠিক আছে।
এটা কি জাতের ছাগল?
তোতাপুরি,
তোতাপুরি ছাগল। এর বয়স কিরকম?
এটার ছয় দাঁত।
ছয় দাঁত বয়স। বাচ্চা আছে?
হ্যাঁ বাচ্চা আছে,
আর সাথে কোথায় বাচ্চা কোথায়?
বাচ্চা এই যে এখানেই আছে।
বাচ্চা সহ বিক্রি হবে না বাচ্চা ছাড়া বিক্রি হবে?
না না বাচ্চা ছাড়া বিক্রি হবে, বাচ্চা বড় হয়ে গেছে।
ও আচ্ছা, বাচ্চা বড় হয়ে গেছে। আচ্ছা, এখন কি গাব আছে?
না না গাব নেই।
গাব নাই। আচ্ছা, তো এই ছাগলটার দাম চাচ্ছেন কত বিক্রির জন্য?
এটা আমরা পঞ্চান্ন চাচ্ছি।
পঞ্চান্ন হাজার চাওয়া দাম, আলোচনার সুযোগ রয়েছে।
হ্যাঁ চাওয়া দাম, সুযোগ রয়েছে।
আচ্ছা ঠিক আছে জুয়েল ভাই, চলেন আমরা আরো ছাগল দেখি। জুয়েল ভাই, এরপরে যে ছাগলটা দেখতেছি এটা কি জাতের ছাগল?
এটাও তোতাপুরি।
এটাও তোতাপুরি। আপনাদের এখানে ম্যাক্সিমামই হচ্ছে তোতাপুরি ছাগল।
হ্যাঁ হ্যাঁ ম্যাক্সিমাম তোতাপুরি ছাগল।
আচ্ছা, এই ছাগলের বয়স কিরকম?
এটা চার দাঁত।
চার দাঁত। আচ্ছা, এটা কি বাচ্চা আছে না?
হ্যাঁ এটা গাব আছে,
এটা গাব আছে। কতদিনের গাব আছে এটা?
এটা দুই মাস হবে।
দুই মাস। তাহলে তো শিওর দেওয়া যাচ্ছে না যেহেতু দুই মাস।
না না শিওর দেওয়া যাচ্ছে না।
আচ্ছা আচ্ছা, ব্রিড কি যে আপনাদের যে বড় পাঠা রয়েছে সেটা দিয়ে ব্রিড করেছেন?
হ্যাঁ সেটা দিয়ে করে নিচ্ছি।
আচ্ছা, এই ছাগলের দাম চাচ্ছেন কত ভাই?
এটা আমরা এমনিতে চল্লিশ চাচ্ছি, কিন্তু এটা আলোচনার ই আছে।
হুম হুম, তারপর আলোচনার সুযোগ থাকবে। জুয়েল ভাই, আমরা আরেকটি খুব সুন্দর ছাগল দেখতেছি, ছাগলের সম্পর্কে একটু জানতে চাই।
এটাও তোতাপুরি ছাগল, কিন্তু এটার কানটা দেখছেন খুব সুন্দর কান।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ মাশাআল্লাহ, ছাগলটাও দেখতে খুব সুন্দর, একদম কালারফুল ছাগল।
হ্যাঁ ছাগলটা খুব সুন্দর। হ্যাঁ
আচ্ছা, আর এটার বয়স কিরকম?
এটা চার দাঁত।
চার দাঁত বয়স। এই ছাগলটার দাম চাচ্ছেন কত?
এটা আমরা পাঁচচল্লিশ চাচ্ছি ফিক্সড। এটা এটা ফিক্সড, এটা না, এটা আলোচনার সুযোগ নাই।
পাঁচচল্লিশ হাজার, একদম ফিক্সড, আলোচনার সুযোগ নাই। আচ্ছা, তো বড় ছাগলগুলো যেটা দেখলাম যে আপনার চল্লিশ থেকে পঞ্চাশ পাঁচচল্লিশ এরকমই রয়েছে।
পঞ্চাশ পাঁচচল্লিশ ষাট এর মধ্যে আছে।
আচ্ছা ঠিক আছে জুয়েল ভাই, চলুন আমরা এবার কিছু ছোট সাইজের একটু ছাগল দেখাই। তো জুয়েল ভাই মাশাআল্লাহ খুব সুন্দর একটি বাচ্চা ছাগল দেখতেছি, এটা কি জাতের?
এটাও তোতাপুরি, এটা আমাদের খামারে জন্ম হয়েছে।
এটার বয়স কিরকম?
এটা দুই দাঁত হয়েছে।
দুই দাঁত বয়স।
জি
আচ্ছা, এই বাচ্চা ছাগলটার দাম চাচ্ছেন কত?
এটা আমরা পঁয়ত্রিশ চাচ্ছি, সুযোগ আছে কিছু বলার।
পঁয়ত্রিশ হাজার চাওয়া দাম, আলোচনার সুযোগ রয়েছে।
হ্যাঁ আলোচনার সুযোগ আছে।
চলবে, আমরা আরেকটি বাচ্চা ছাগল দেখতেছি, এই ছাগলের সম্পর্কে একটু জানতে চাই।
এটাও যে আগেরটা যে একটা ছাগল দেখাইলাম সেটাই ওরা ভাই বোন আর কি।
হুম হুম। ও আচ্ছা, ওটা এরা ভাই বোন একসাথে দুইটা বাচ্চা ছিল।
হ্যাঁ, এরা ভাই বোন একসাথে,
আচ্ছা হ্যাঁ, দুইটা দেখতেও কিন্তু সেম সেম।
Same same. এটা কালারটা একটু ডিফারেন্ট, ওটা একটু কালো, এটা একটু একটু লালচা লালচা টাইপের।
আচ্ছা, এটা কি পাঠি না পাঠা?
না, এটা পাঠি।
এটা পাঠি, তাহলে দুইটাই পাঠি।
হ্যাঁ, দুইটাই পাঠি।
আচ্ছা, এই পাঠি বাচ্চাটার দাম চাচ্ছেন কত?
সেম পঁয়ত্রিশে চাওয়া হচ্ছে, সত্তর হাজার টাকা।
জোড়া তাহলে সত্তর হাজার টাকা। আচ্ছা, কেউ যদি জোড়াটা একসাথে নেয় সেক্ষেত্রে কি একটু বিশেষ ডিসকাউন্ট থাকবে কিনা?
হ্যাঁ, অবশ্যই আছে।
আচ্ছা জুয়েল ভাই, খুব সুন্দর একটা পাঠা বাচ্চা দেখতেছি, এটা সম্পর্কে একটু জানতে চাই।
এটা আসলে শুধু সুন্দর না, খুবই সুন্দর এই ছাগলটা।
হুম হুম
এটা একটা পাঠা। এটা সম্পর্কে কি বলবো, একটু আগে যে আমি আপনাদের বললাম যে ওরা ভাই বোন, ওই সেটারই আর একটা ভাই এটা।
হুম। আচ্ছা আচ্ছা, আর এই যে আপনাদের এখানে যে পাঠা ওইটারই একদম ইয়া।
হ্যাঁ, ওইটারই, যে আমাদের এখানে যে বাগাতোতা যেটা ফার্স্টে দেখানো হয়েছে ওইটারই এটা।
হুম হুম। আচ্ছা, ওই পাঠার সাথে কিন্তু একদম কালার টালার সবকিছু মিল আছে।
হ্যাঁ, সব কিছু মিল আছে।
এটার বয়স কিরকম?
এটার বয়স হয়েছে ছয় মাস।
ছয় মাস। আচ্ছা, ছয় মাসে তো গ্রোথ মাশাআল্লাহ খুব ভালো আসছে।
হ্যাঁ, খুব ভালো হয়েছে।
আচ্ছা, তো এই পাঠাটার দাম চাচ্ছেন কত?
এটা আমরা চল্লিশ হাজার চাচ্ছি চাওয়া দাম।
চাওয়া দাম চল্লিশ হাজার। আর এখন যে ছাগলটা দেখতেছি এটা কি জাতের?
এটা হলো গুজরি।
গুজরি ছাগল।
হ্যাঁ, এটা একটা হরিণের বাচ্চার মতো দেখা যায়, কিন্তু খুবই সুন্দর।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ দেখতে খুবই সুন্দর। আর স্বাস্থ্যটা একটু নষ্ট হয়ে গেছে, যেহেতু মনে হয় ঠিক মতো খাবার দিতে পারেন নাই।
হ্যাঁ, ওই যে খাবার কারণে এই সমস্যাটা।
আচ্ছা, এই ছাগলের দাম চাচ্ছেন কত?
এটা আমরা ষাট চাচ্ছি, চাওয়া দাম ষাট।
চাওয়া দাম ষাট। আর জুয়েল ভাই, এখন যে ছাগলটা দেখতেছি এটা কি জাতের ছাগল?
এটা হলো আফ্রিকান বয়ার।
আফ্রিকান বয়ার পাঠি।
হ্যাঁ, পাঠি।
আচ্ছা আচ্ছা, বয়স কিরকম এটা?
এটা হলো চার দাঁতের।
চার দাঁত। আচ্ছা, এই পাঠি ছাগলের দাম চাচ্ছেন কত?
এটা আমরা নব্বই চাচ্ছি চাওয়া দাম।
চা চাওয়া দাম নব্বই, আলোচনার সুযোগ রয়েছে।
হ্যাঁ, আলোচনার সুযোগ আছে।
জুয়েল ভাই, আমরা আরেকটা বয়ার ছাগল দেখতেছি, এটা কি পাঠা?
জি, এটা পাঠা।
আচ্ছা, এর বয়স কিরকম?
এটা বয়স হচ্ছে দুই দাঁত।
দুই দাঁত, তাহলে বয়স তো একেবারেই কম।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এই বয়ের পাঠাটার দাম চাচ্ছেন কত ভাই?
এটা আমরা পঁচাত্তর হাজার চাচ্ছি, পঁচাত্তর হাজার।
চাওয়া দাম পঁচাত্তর হাজার। আর জুয়েল ভাই, আপনাদের খামারের সবচেয়ে বড় ছাগল আমাদের সামনে রয়েছে এখন, বাঘা তোতা।
জি, বাগাতোতা।
আর এটার হাইট জানা আছে আপনার?
না, হাইটটা মাপা হয়নি।
হাইটটা মাপা হয় নাই। দাঁত কয়টা এটা?
এটা দাঁত ছয়টা।
দাঁতে ছয়টা। আচ্ছা, তো এটা কি শুরু থেকে ছিল আপনাদের এখানে?
না, এটা আমরা কিনে আনছিলাম, মানে খামারের শুরু থেকে এটা ছিল।
মানে খামারের শুরু থেকে? শুরু থেকে ছিল।
হ্যাঁ, শুরু থেকে ছিল।
আচ্ছা, তো এই ছাগলটার দাম চাচ্ছেন কত ভাই?
এটা আমরা পঁচানব্বই হাজার চাচ্ছি চাওয়া দাম, আলোচনা আলোচনা করা যাবে।
হুম হুম। তো জুয়েল ভাই মাশাআল্লাহ বেশ সুন্দর সুন্দর কিছু ছাগল দেখলাম আপনাদের এখানে। এই ছাগলগুলো যদি কেউ সংগ্রহ করতে চায় কিভাবে সংগ্রহ করতে পারবে?
জি, এটা আসলে আমাদের ফোনের মাধ্যমে আমরা নাম্বার দিয়ে দিব, ওই নাম্বারে যোগাযোগ করলে ছাগলগুলো নিতে পারবে। কিন্তু এখানে আরেকটা কথা আছে, আমরা আসলে ডেলিভারি দিতে পারবো না। হ্যাঁ, তো যেই ছাগলটা নিবে সে আইসা নিজ চোখে দেখা তারপর ছাগলটা নিতে হবে, আমরা ডেলিভারি দিতে পারবো না।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, তো সে প্রেক্ষে
আচ্ছা, যেরকম যারা ব্যবসা করে যেরকম বাসে টাসে দিয়ে দেয়, আপনাদের যেহেতু লোক নাই ওইরকম আপনারা দিতে পারবেন না।
হ্যাঁ, না না না, আমরা হয়তো এটা বলতে আসতে আসলে হয়তো গাড়ির ব্যবস্থা করে দিতে পারি, কিন্তু আমরা পাঠাইতে পারবো না। যে আছে না যে মোবাইলের মাধ্যমে যে আমরা এই ছাগলটার ছবি দিলাম, আপনি এই ছাগলটা পাঠিয়ে দেন, আমরা এটা পারবো না।
আচ্ছা আচ্ছা জুয়েল ভাই, কথা বলে খুবই ভালো লাগলো, সময় দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন।